কলকাতার রান্নার রেসিপি আজকে আমার প্রিয় শাশুড়ি মায়ের হাত থেকে শিখব।
বেঞ্চ কি বলে?
আসলে আম্মা কিন্তু আজকে এই রান্নাটা করার জন্য হাফ কেজি থেকে একটু কম পরিমাণে পেঁয়াজ এরকম কুচিটা নিয়েছে, চিকন চিকন করে আম্মা নিজেই কেটে নিয়েছে।
মা, বেঞ্চ কি বেঞ্চগুলো এরকম করে সুন্দর করে কি টানছে
আর সাথে নিয়েছে লবণ আর কাঁচামরিচ। এই রান্নাটা করতে হলে এভাবে হাত দিয়ে ভালো করে মথে নিতে হয় পেঁয়াজ, মরিচ আর লবণটাকে। এভাবে মথলে খাবারটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
টানছে
আসলে রান্না কিন্তু শেখার কোনো শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত যে কোনো কাজ, শুধু রান্নাই না, সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে শেখা যায়।
কি পাতা।
আম্মা এখন দিয়ে দিল তেল। তেল দিল পরিমাণ মতো, খুব বেশিও যে ইউজ করেছে তাও না, কারণ ইলিশ মাছের ভিতরে সচরাচর তেল থাকে তাই। আচ্ছা, এখন এটাকে কিন্তু আবার তেল দেওয়ার পরও ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিয়েছে। এখন মাছ দিবে। মাছ দেওয়ার পর কিন্তু ম্যারিনেটের অপশনটা একটু কমে আসবে, কারণ মাছ দিয়ে এভাবে মা হাত দিয়ে ভালো করে চটকাবে না, আলতোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছে। মাছগুলো কিন্তু আগে থেকে ওয়াশ করে পানি ঝরিয়ে রেখেছিল। এই তো এভাবে করে হাত দিয়ে ম্যারিনেট করে হাত ধোয়া পানি দিয়ে এই রান্নাটা শেষ করতে হবে। এই আজকের রেসিপিটা বিশ্বাস করেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো, আপনারা ঘরে যদি একবার তৈরি করে খান, আপনারা আসলে এটার ফ্যান হয়ে যাবেন। এই রান্নাটা এত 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 বেশি মজা। আমি আসলে এই রান্নাটা আম্মা করেছিল আরও তিন চার বছর আগে। আমি প্রায় এই রান্নাটা আম্মার কাছে বলে বলে খাই। রান্নাটা খুবই মজা, আমার এখনই জিভে জল আসছে, এতটা টেস্টি এই রেসিপিটা। তো আসলে যারা কর্মজীবী আছেন বা ব্যাচেলর আছেন, যাদের রান্না করার সময় বাটা মশলা বাটতে অনেকটা কষ্ট হয়ে যায় বা সময় লেগে যায়, তাদের জন্য আজকের এই রেসিপিটা এতটা পারফেক্ট যে বলে বোঝানো যাবে না। যাই হোক, এখন এই যে পানি দিচ্ছে, পানি দিচ্ছে দুই মগ পরিমাণে। আপনারা মেজারমেন্ট কাপ হিসেবে ইউজ করলে আড়াই তিন মগ পানি কাপ পানি দিবেন। পানি দিয়ে চুলার উপরে এভাবে একটু নেড়ে মিডিয়ামের চেয়ে একটু বেশি আঁচ দিয়ে রান্না করবেন। একদম পানিটা কমে কমে আসবে, ঠিক সেই পর্যায়ে চুলার আঁচ অফ করে দিতে হয়। এইরকম রান্না পোলাওর সাথে বা গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ, জাস্ট ওয়াও। আমি ভয়েস দিতে আসছি, আমার ছেলে ড্রয়িং করতে আসছে। আমি জানি অনেক রকমের ভয়েস আপনাদের কাছে সাইড থেকে আসতেছে, আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমার ছেলেটা জানেনই তো, ও একটু দুষ্টু টাইপের, আর আমি ভয়েস দিতে আসলে ওর কিউরিওসিটিটা একটু বেড়ে যায়, ছোট মানুষ তাই। যাই হোক, রান্নাটা এরকম অল ডান হয়ে গেছে, চুলার আঁচ অফ করে দিয়েছি। লাস্ট কিন্তু লুকিংটা এরকম এসেছে লাইটের জন্য, আসলে কিন্তু এটা একদম সাদা সাদা কালার হয়, ক্যামেরার লাইটের জন্য কিন্তু এরকম কালার দেখাচ্ছে। যাই হোক, রান্নাটা কিন্তু অসাধারণ লেগেছে। আপনারা ঘরে একবার ট্রাই করলে বুঝতে পারবেন এই খাবারটা কতটা টেস্ট। তো আজকের মতো এখানে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।